সূরাতুল মুরসালাত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল মুরসালাতি, সে সমস্ত বায়ুর শপথ, উরফা, যা হিত সাধনের জন্য প্রেরিত হয়। ফাল আসিফাতি, অনন্তর ওই বায়ুর যা প্রবাহিত হয়, আসফা, প্রবল বেগে। ওয়ান নাশিরাতি, এবং ওই সমস্ত বায়ুর নাশরা, যা মেঘ রাশিকে ছড়িয়ে দেয়। ফালফারিকাতি, অনন্তর ওই সমস্ত বায়ুর ফারকা, যা মেঘ রাশিকে বিচ্ছিন্ন করে দেয়। ফালমুলকিয়াতি, অনন্তর ওই সমস্ত বায়ুর যা উদ্রেক করে যিকরা, আল্লাহর স্মরণ। উদুরন, অর্থাৎ তওবা, আও নুদুরা, কিংবা ভয়ের। ইন্নামা তুআদুনা, তোমাদেরকে যে বস্তুর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, লাওয়াকিউন, তা অবধারিত। ফাইদান নুজুমু, অতএব যখন নক্ষত্রসমূহ তুমিসাত, জ্যোতিহীন হয়ে পড়বে। ওয়া ইদা সামাউ, আর যখন আসমান ফুরিজাত, বিদীর্ণ হয়ে যাবে। ওয়া ইদাল জিবালু, আর যখন পর্বতমালা নুসিফাত, উড়ে বেড়াবে। ওয়া ইদার রুসুলু, এবং যখন সমস্ত রসুলগণকে উক্কিতাত, এক নির্দিষ্ট সময়ে সমবেত করা হবে। লিয়াউমি লিআইয়ি ইয়াউমিন, কোন দিনের জন্য উজ্জিলাত, পয়গম্বরদের মুআমালা মুলতবি রাখা হয়েছে, লিয়াউমিল ফাসলি, মীমাংসার দিনের জন্য। ওয়ামা আদরাকা, আপনি কি জানেন, মা ইয়াউমুল ফাসলি, সে মীমাংসার দিনটি কেমন? ওয়াইলুন, সর্বনাশ হবে, ইয়াউমা ইদিন, ওই দিন, লিল মুকাজ্জিবিন, অবিশ্বাসীদের। আলাম নুহলিকি, আমি কি ধ্বংস করিনি, আল আউয়ালিন, পূর্বকালের লোকদেরকে। সুম্মা নুতবিউহুম, অতঃপর তারই অনুগামী করে দিব, আল আখিরিন, পরবর্তীদেরকেও। কাযালিকা, এরূপই, নাফ আলু, আমি করে থাকি, বিল মুজরিমিন, অপরাধীদের সাথে। ওয়াইলুন, বড় সর্বনাশ হবে, ইয়াউমা ইদিন, সেদিন, লিল মুকাজ্জিবিন, অবিশ্বাসীদের। আলাম নাখলুকুম, আমি কি তোমাদেরকে সৃষ্টি করিনি, মিম্মা ইম মাহিন, এক ঘৃণিত পানি দ্বারা। ফাজআলনাহু, অনন্তর আমি তাকে রেখেছি, ফি করারিম মাকিন, এক সুরক্ষিত স্থানে, ইলা কদারিম মা'লুম, এক নির্দিষ্ট সময় পর্যন্ত। ফাকদারনা, ফলকথা আমি একটি পরিমাণ নির্ধারণ করেছি। ফানি'মাল কাদিরুন, অতএব আমি কেমন উত্তম পরিমাণ নির্ধারণকারী। ওয়াইলুন, বড় সর্বনাশ, ইয়াউমা ইদিন, সেদিন, লিল মুকাজ্জিবিন, অবিশ্বাসীদের। আলাম নাজআলিল আরদা, আমি কি জমিনকে করিনি, কিফাতা, সমবেতকারী, আহিয়াআন, জীবিতদের, ও আমওয়াতান, এবং মৃতদের। ওয়াজআলনা ফিহা, আর আমি তাতে সৃষ্টি করেছি, রাওয়াসিয়া শামিখাতিন, সুউচ্চ পর্বতমালা। ওয়া আসকাইনাকুম, আর আমি তোমাদেরকে পান করিয়েছি, মা আং ফুরাতা, সুমিষ্ট পানি। ওয়াইলুন, বড় সর্বনাশ, ইয়াউমা ইদিন, সেদিন, লিল মুকাজ্জিবিন, অবিশ্বাসীদের। ইন তলিকু, তোমরা সেই আযাবের দিকে চলো, ইলা মা কুনতুম বিহি তুকাজ্জিবুন, যা তোমরা অবিশ্বাস করতে। ইন তলিকু, তোমরা চলো, ইলা যিল্লিন, একটি শামিয়ানার দিকে, যি সালাতি শুআব, যার তিনটি শাখা আছে, লা যালিলিন, যাতে না ছায়া আছে, ওয়ালা ইউগনি মিনাল লাহাব, আর না তা উত্তাপ হতে রক্ষা করে। ইন্নাহা তারমি বিশাররিন, তা অগ্নিস্ফুলিঙ্গ বর্ষণ করতে থাকবে, কাল কসরি, বড় বড় অট্টালিকা তুল্য, কান্নাহু জিমালাতুন সুফুর, তাপিতাব তাপিতাব কালো বর্ণের উষ্ট্র শ্রেণী সদৃশ্য। ওয়াইলুন, বড় বিনাশ, ইয়াউমা ইদিন, সেদিন, লিল মুকাজ্জিবিন, অবিশ্বাসীদের। হাদা ইয়াউমু, এটা সেই দিন হবে, লা ইয়ানতিকুনা, যেদিন তারা কথা বলতেও পারবে না, ওয়ালা ইউযানু লাহুম, এবং তাদের জন্য অনুমতিও থাকবে না, ফায়াতাদিরুন, বস্তুত ওজরও করতে পারবে না। ওয়াইলুন, বড় সর্বনাশ, ইয়াউমা ইদিন, সেদিন, লিল মুকাজ্জিবিন, অবিশ্বাসীদের। হাদা ইয়াউমুল ফাসলি, এই হলো মীমাংসার দিন। জামা'নাকুম ওয়াল আউয়ালিন, আমি তোমাদেরকে ও পূর্ববর্তীদেরকে একত্র করেছি। ফাইন কানা লাকুম কাইদুন, অতএব যদি তোমাদের নিকট কোনো তদবির থাকে, ফাকিদুন, তবে আমার উপর সেই তদবির চালাও। ওয়াইলুন, বড় সর্বনাশ, ইয়াউমা ইদিন, সেদিন, লিল মুকাজ্জিবিন, অবিশ্বাসীদের। ইন্নাল মুত্তাকিনা, মুত্তাকিগণ থাকবে, ফি যুলালিন, ছায়াসমূহ, ওয়া উয়ুনিন, এবং ঝর্ণাসমূহের মধ্যে, ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন, এবং বাঞ্ছিত ফলসমূহের প্রাচুর্যের মধ্যে থাকবে। কুলু ওয়াশরাবু, পানাহার করো, হানি আম, পরম আনন্দে, বিমা কুনতুম তা'মালুন, তোমাদের আমল সমূহের প্রতিদানে। ইন্না কাযালিকা, আমি এরূপেই, নাজজিল মুহসিনিন, নেককারদেরকে প্রতিদান প্রদান করে থাকি। ওয়াইলুন, বড় সর্বনাশ, ইয়াউমা ইদিন, সেদিন হবে, লিল মুকাজ্জিবিন, অবিশ্বাসীদের। কুলু ওয়া তামাত্তাউ কলিলান, তোমরা দুনিয়াতে আরো কিছুকাল খেয়ে নাও এবং উপভোগ করে নাও। ইন্নাকুম মুজরিমুন, নিঃসন্দেহে তোমরা অপরাধী। ওয়াইলুন, বড় সর্বনাশ, ইয়াউমা ইদিন, সেদিন, লিল মুকাজ্জিবিন, অবিশ্বাসীদের। ওয়া ইযা কিলা লাহুম, আর যখন তাদেরকে বলা হয়, ইরকাউ, বিনত হও, লা ইয়ারকাউন, তখন তারা বিনত হয় না। ওয়াইলুন, বড় সর্বনাশ, ইয়াউমা ইদিন, সেদিন, লিল মুকাজ্জিবিন, অবিশ্বাসীদের। ফাবি আইয়ি হাদিসিন, তবে কোন বাণীর উপর, বা'দাহু, এরপর, ইউমিনুন, ঈমান আনবে।